উইংস অব ফায়ার, A P J Abdul Kalam, পর্ব দুই। সমাজের নিচুতলার যে পরিবেশ আমি বাল্যকাল অতিবাহিত করেছি, সেখানে বই নামক বস্তুটি বিরল ছিল। সেই হিসাবে এস টি আর মণিকম্মের ব্যক্তিগত সংগ্রহটিকে ভালোই বলতে হবে। এককালে তিনি বিপ্লবী কিংবা উগ্র জাতীয়তাবাদী ছিলেন। তিনি আমাকে উৎসাহ দিতেন আর বলতেন, যত পারো পড়ো। আমি বই ধার করে প্রায়ই তার বাড়ি যেতাম। আমার বাল্যকালে আরেকজনের প্রভাব প্রবল ছিল, তিনি শামসুদ্দিন। সম্পর্কে ছিলেন আমার ভাই। রামেশ্বরমে তিনি একমাত্র সংবাদ পরিবেশক ছিলেন। পাম্বান থেকে সকালের ট্রেনে খবরের কাগজ রামেশ্বরমে স্টেশনে পৌঁছাতো। যারা পড়তে পারে রামেশ্বরমের সেই এক হাজার অধিবাসীদের কাছে খবরের কাগজ পৌঁছে দেওয়ার যে এজেন্সি, তার একমাত্র ব্যক্তি ছিলেন শামসুদ্দিন। সে সব খবরের কাগজে লোকে কিনত জাতীয় স্বাধীনতা আন্দোলনের খবরাখবর রাখার জন্য, জ্যোতিষীদের ভবিষ্যৎবাণী জানবার জন্য এবং মাদ্রাজ বাজারে সেদিনের দরের ওঠা পড়ার নজর রাখবার জন্য। কয়েকজন পাঠক, যাদের দৃষ্টি অপেক্ষাকৃত বেশি প্রসারিত ছিল, তারা হিটলার, মহাত্মা গান্ধী এবং জিন্নার কথা আলোচনা করত। সব আলোচনায় শেষ পর্যন্ত গিয়ে পৌঁছাতো পেরিয়ার ইভি রামেশ রামস্বামীর বর্ণ হিন্দুদের বিরুদ্ধে আন্দোলনের বিশাল রাজনৈতিক স্রোতধারায়। দিনমণি ছিল সবচেয়ে জনপ্রিয় দৈনিক পত্রিকা। তাতে যা ছাপা হতো সেসব যেহেতু আমার বোধগম্য ছিল না, শামসুদ্দিন পত্রিকাগুলিকে পাঠকদের কাছে পৌঁছে দেওয়ার আগে তার ছবিগুলো দেখে আমি সন্তুষ্ট থাকতে হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ বাঁধল উনিশশো উনচল্লিশ সালে। তখন আমার বয়স আট বছর। কী কারণে আমি আজ পর্যন্ত জানি না, হঠাৎ তেঁতুল বিচির বিপুল চাহিদা দেখা গেল। আমি বিচি জোগাড় করে মস্কো স্ট্রিটে একটা দোকানে বিক্রি করতাম। একদিনের সংগ্রহ থেকে আমার আয় হতো বড় কম নয়, পুরো এক আনা। জালালউদ্দিন আমাকে যুদ্ধের গল্প শোনাতেন। পরে আবার আমি দেখতাম দিনমণি খবরের কাগজের প্রধান প্রধান সংবাদে সেসব থাকে কিনা। আমাদের অঞ্চলটা বিচ্ছিন্ন হওয়ার দরুন যুদ্ধের কোনো প্রভাবই তার উপর পড়েনি, কিন্তু অল্প দিনের মধ্যেই ভারতকে মিশ্র শক্তির সঙ্গে যোগ করে দিতে হলো এবং জরুরি অবস্থার মতো একটা জারি হলো। তার প্রথম কোপে রামেশ্বরমের ট্রেন থামা বন্ধ হয়ে গেল। খবরের কাগজের বান্ডিলগুলো রামেশ্বরম ও ধনুষ্কোটির মধ্যে রামেশ্বরম রোডে চলন্ত ট্রেন থেকে তখন ফেলে দিতে হতো। শামসুদ্দিনকে একজনকে খোঁজ করতে হলো যে বান্ডিলগুলো ধরে নেওয়ার জন্য কাজ করবে। যেন খুবই স্বাভাবিকভাবেই সেই পদটি পূর্ণ করলাম আমি। শামসুদ্দিনের কল্যাণে আমি জীবনের প্রথম বেতন পেলাম। অর্ধ শতাব্দীর পরে এখনও আমি অনুভব করি গর্বে আমার বুক কেমন ফুলে উঠেছিল প্রথম নিজে টাকা জোগাড় করে। প্রত্যেকটি শিশু উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত কিছু কিছু চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে একটি বিশেষ অর্থসামাজিক এবং মানসিক পরিবেশের মধ্যে জন্মায়।
এবং যেমন যেমন বড় হয় গুরুজন স্থানীয় ব্যক্তিদের কাছে বিশেষভাবে প্রশিক্ষিত হয়। আমার পিতার কাছ থেকে আমি লাভ করেছি সাধুতা ও সংযম, মায়ের কাছ থেকে পেয়েছি যা ভালো তাতে বিশ্বাস এবং গভীর সংবেদনশীলতা। বলা বাহুল্য, আমরা তিন ভাই বোন তা বোনও তা পেয়েছেন। কিন্তু যে সময় আমি ব্যয় করেছি জালালউদ্দিন এবং শামসুদ্দিনের সঙ্গে, আমার শৈশব এবং বাল্যকালের অন্যান্য অসাধারণত্বের জন্য আমি বোধ করি তাদের কাছে সর্বাধিক ঋণী। আমার পরবর্তী জীবন বিপুলভাবে তার দ্বারা প্রভাবিত হয়েছে। জালালউদ্দিন এবং শামসুদ্দিন প্রথাগত শিক্ষা ছিল না, কিন্তু তাদের যে প্রজ্ঞা তা এত স্বতঃস্ফূর্ত ছিল, মুখের কথা ছাড়াই হাবভাবের ভাষা তাদের মধ্যে এমন সাড়া জাগাতে পারত যে আমি বিনা দ্বিধায় বলতে পারি আমার পরবর্তীকালের জীবনের সৃষ্টিশীলতার জন্য বাল্য তাদের সান্নিধ্যের কাছে আমি ঋণী। বাল্যে আমি তিনটি ঘনিষ্ঠ বন্ধু পেয়েছি, রামনাথ শাস্ত্রী, অরবিন্দন এবং শিবপ্রকাশম। এই তিনটি বালকই ছিল রক্ষণশীল হিন্দু ব্রাহ্মণ পরিবারের। বলতে কি, রামনাথ শাস্ত্রী ছিলেন রামেশ্বরম পরিবারের বড় পুরোহিত পক্ষী লক্ষণ শাস্ত্রীর পুত্র। ছেলেবেলায় আমরা ধর্ম আলাদা বলে কিংবা আলাদা আলাদাভাবে বড় হয়েছি বলে কখনোই আমরা পরস্পরের আলাদা বলে বোধ করতাম না। পরবর্তীকালে রামনাথ পিতার হাতে পৌরি পৌরোহিত্যের দায়িত্ব গ্রহণ করেন। অরবিন্দন সমাগত তীর্থযাত্রীদের জন্য যানবাহনের ব্যবসা আরম্ভ করেন এবং শিবপ্রকাশন দক্ষিণ রেলের যাত্রীদের খাদ্য পানীয় সরবরাহের ঠিকাদারি করেন। স্ত্রী সীতারাম কল্যাণমের বার্ষিক উৎসবের সময় আমাদের পরিবারে বিশেষ পাটাতনযুক্ত নৌকার ব্যবস্থা করত। তাতে করে মন্দির থেকে দেবতার বিগ্রহ বিবাহস্থলে নিয়ে যাওয়া হতো। বিবাহস্থলটি ছিল আমাদের বাড়ি থেকে রামতীর্থ নামে একটি পুকুরের মধ্যস্থলে। আমাদের পরিবারের ছেলেমেয়েদের ঘুম পাড়াবার সময় মা ঠাকুরমা রামায়ণের গল্প এবং পয়গম্বর হজরত মোহাম্মদের জীবনী থেকেই গল্প শোনাতেন। আমি যখন রামেশ্বরমের এলিমেন্টারি স্কুলের পঞ্চম শ্রেণীতে পড়ি, একদিন আমাদের ক্লাসে একজন নতুন শিক্ষক এলেন। মুসলিম হিসাবে আমার মাথায় টুপি থাকতো আর আমি সর্বদাই বসতাম প্রথম বেঞ্চিতে, গায়ে নামাবলী জড়ানো রামনাথ শাস্ত্রীর পাশে। একজন হিন্দু পুরোহিতের ছেলে এক মুসলমান ছেলের সঙ্গে বসবে, এ কী করে হয়? আমাদের নতুন শিক্ষকটিও ব্যাপারটা মেনে নিতে পারলেন না। আর তার দৃষ্টিতে আমাদের যে সামাজিক মর্যাদা, সেই অনুযায়ী তিনি আমাকে পেছনের বেঞ্চিতে বসতে বললেন। আমার মনে খুব দুঃখ হলো, স্বভাবতই রামনাথ শাস্ত্রীরও তাই। আমি উঠে পিছনের বেঞ্চিতে যাওয়ার সময় দেখলাম সে খুব মনমরা, চোখে তার জল। আর সেই কান্নার দৃশ্য আমার মনে দীর্ঘস্থায়ী ছাপ ফেলেছিল। ছুটির পর বাড়ি ফিরে আমরা দুজনে বাবা মাকে ঘটনাটা বললাম। লক্ষণ শাস্ত্রী শিক্ষককে ডেকে পাঠালেন এবং আমাদের সামনে শিক্ষককে বললেন, নিষ্পাপ শিশুদের মনে তিনি যে সামাজিক উঁচু নিচুর ভেদ আর সাম্প্রদায়িক বিদ্বেষের বিষ না ঢুকিয়ে দেন। তিনি শিক্ষককে স্পষ্ট করে বলে দিলেন, হয় ক্ষমা চান, নয়তো স্কুল এবং দ্বীপ ছেড়ে চলে যান। এর ফলে শিক্ষক মহাশয় শুধু যে অনুতপ্ত হলেন তাই নয়, লক্ষণ শাস্ত্রী যে দৃঢ় বিশ্বাসের কথা তাকে জানিয়ে দিয়েছিলেন, তার ফলে সেই তরুণ শিক্ষকের মনেও শেষ পর্যন্ত পরিবর্তন এসেছিল। সাধারণভাবে রামেশ্বরমের ছোট্ট সমাজে উঁচু নিচু ভেদ ছিল অত্যন্ত কঠোর এবং বিভিন্ন সামাজিক গোষ্ঠীর মধ্যে দূরত্ব কঠোরভাবে রক্ষা করা হতো। অবশ্য আমাদের বিজ্ঞান শিক্ষক শিবসুব্রহ্ম আয়ার, যদিও তিনি ছিলেন রক্ষণশীল ব্রাহ্মণ এবং স্ত্রী ছিলেন খুবই রক্ষণশীল, তবুও তিনি নিজে খানিকটা বিদ্রোহ ভাবাপন্ন ছিলেন। সামাজিক বিভেদ তিনি যথাসাধ্য চেষ্টা করতেন ভেঙে দিতে, যাতে বিভিন্ন অবস্থার মানুষ সহজে মেলামেশা করতে পারে। ঘন্টার পর ঘন্টা তিনি আমার সঙ্গে কাটাতেন, বলতেন, কালাম, আমি চাই তুমি এমনভাবে বেড়ে ওঠো যাতে বড় বড় শহরের উচ্চশিক্ষিত লোকদের তুমি সমকক্ষ হতে পারো। একদিন তিনি আমাকে বড় বাড়িতে খাওয়ার নিমন্ত্রণ করলেন। তাদের শুদ্ধ আচারসম্মত রান্নাঘরে এক মুসলিম ছেলেকে খেতে নিমন্ত্রণ করা, তার স্ত্রী তো ভয়ে আঁতকে উঠলেন। তিনি তার রান্নাঘরে আমাকে খেতে দিতে রাজি হলেন না। শিব সূক্ষ্ম ব্রহ্ম এতে বিচলিত হলেন না, স্ত্রীর উপর রাগও করলেন না। তার বদলে তিনি নিজের হাতে আমাকে খাবার পরিবেশন করে আমার পাশেই খেতে বসলেন। তার স্ত্রী রান্নাঘরের পেছন থেকে তাকিয়ে তাকিয়ে দেখলেন। আমি মনে মনে ভাবছিলাম, আমি যেভাবে ভাত খাচ্ছি, জল খাচ্ছি, যাওয়ার পর ঘরের মেঝে যেভাবে পরিষ্কার করছি, সেসব কি আমি তাদের মতো না করে অন্যরকমভাবে করলাম বলে তার মনে হলো? যখন চলে যাচ্ছিলাম, শিব সুব্রহ্ম আয়ার আবার পরের সপ্তাহে নৈশভোজে নিমন্ত্রণ করলেন। আমি ইতস্ত করছি দেখে তিনি বললেন, আমি যেন ঘাবড়ে না যাই, রীতিনীতি যদি বদলাতে চাও এসব সমস্যার মুখোমুখি হতে হবে। পরের সপ্তাহে যখন আমি তাদের বাড়িতে গেলাম, শিবব্রহ্ম আয়ারের স্ত্রী আমাকে রান্নাঘরের ভেতরে নিয়ে গিয়ে নিজের হাতে খাবার পরিবেশন করে খাওয়ালেন। এরপর দ্বিতীয় মহাযুদ্ধের অবসান হলো এবং ভারতের স্বাধীনতা আসন্ন। গান্ধীজি ঘোষণা করলেন, ভারতীয়রা নিজেরা ভারত নিজেরা গড়বে। সারা ভারতের অভূতপূর্ব আশার মনোভাব। আমি বাবার কাছে রামেশ্বরম ছেড়ে জেলা সদর রামনাথপুরে পড়াশোনা করার অনুমতি চাইলাম। উত্তরে বাবা স্বগতোক্তি করলেন, আবু, আমি জানি বড় হওয়ার জন্য তোমাকে এখান থেকে চলে যেতে হবে। সমুদ্র চিলটি কি বাসা ছেড়ে একাকী উড়ে যেতে হয় না? তোমার স্মৃতি যাকে জড়িয়ে আছে সেই জায়গার মায়া ছেড়ে তোমার সবচাইতে বড় যে আকাঙ্ক্ষা, তার জায়গায় তোমাকে যেতেই হবে। আমাদের ভালোবাসা আমাদেরকে অন্ধ করবে না, আমাদের প্রয়োজন আমাদের বেঁধে রাখবে না। আমার মা মনে দ্বিধা ছিল, বাবার তাকে খলিল জিব্রানের লেখা শোনালেন, তোমার সন্তানেরা তোমার সন্তান নয়, জীবনের যে আকাঙ্ক্ষা তার নিজেরই জন্য, তোমার সন্তানেরা তারই সন্তান, তোমার মধ্য দিয়ে তারা আসে, তোমার কাছে থেকে নয়। তোমাদের ভালোবাসা তাদেরকে দেবে, তোমার ভাবনা চিন্তা নয়, কারণ তাদের নিজেদেরই ভাবনা চিন্তা আছে। আমাকে আমার তিন ভাইকে নিয়ে বাবা মসজিদে গেলেন। সেখানে পবিত্র কোরআন থেকে তিনি আল ফাতিহা প্রার্থনাটি আবৃত্তি করলেন। রামেশ্বরম স্টেশনে আমাদের ট্রেনে তুলে দেওয়ার সময় তিনি বললেন, এই দ্বীপ তোমার চোখের বাসস্থান হতে পারে, তোমার মনের নয়। তোমার মনের বাস আগামীকাল।
তো সেখানে রামেশ্বরমের আমরা কেউ যেতে পারি না, এমনকি স্বপ্নেও নয়। আল্লাহ তোমার মঙ্গল করুক। শামসুদ্দিন ও আহমেদ জালালউদ্দিন আমার সঙ্গে রামনাথপুরম গেলেন সেখানে সোয়াজ হাই স্কুলে ভর্তি করবার জন্য এবং সেখানে আমার আহার ও বাসস্থানের জায়গা ঠিক করার জন্য। যাই হোক, নতুন পরিবেশ আমার পছন্দ হলো না। রামনাথপুর শহরটি ছিল গতিষ্ণু এবং পঞ্চাশ হাজার লোকের মতো দলাদলিকরমও ছিল না। রামেশ্বরমের মতো সকলের মিলেমিশে থাকার সসঙ্গতি, অখণ্ডতা সেখানে ছিল না। বাড়ির জন্য আমার মন কেমন করত, তাই সুযোগ পেলেই আমি রামেশ্বরম চলে যেতাম। শিক্ষা দীক্ষার সুযোগ রামনাথপুরে যতই থাক, তার চেয়ে আমার মায়ের তৈরি পলির, এক ধরনের দক্ষিণ ভারতের মিষ্টি, আকর্ষণ বেশি ছিল। মা আলাদা আলাদা বারো রকমের পলি বানাতেন। তাতে যত রকমের উপকরণ থাকতো তার মিশ্রণ এমন হতো যে প্রত্যেকটি স্বাদ গন্ধ আলাদা করে পাওয়া যেত। বাড়ির জন্য মন যতই খারাপ করুক, আমি প্রতিজ্ঞা করেছিলাম নতুন পরিবেশের সঙ্গে মানিয়ে নেবই। কেননা আমি জানতাম আমার বাবার অনেক আশা ছিল আমি কৃতকার্য হব। বাবা মনশ্চক্ষে দেখতেন আমি ভবিষ্যতে একজন কালেক্টর হব এবং আমি ভাবতাম আমার বাবার স্বপ্ন বাস্তবায়িত করা আমার কর্তব্য। রামেশ্বরমের অভ্যস্ত পরিবেশ, নিরাপত্তা, আরামের অভাব এখানে তীব্রভাবে অনুভব করা সত্ত্বেও জালালউদ্দিন আমাকে প্রায় ইতিবাচক চিন্তার ক্ষমতার কথা বলতেন এবং যখন বাড়ির জন্য মন খারাপ করতো, মন দমে যেত, তার সেই সব আমার মনে পড়তো। তিনি যা বলেছিলেন আমি সেই রকম করবার চেষ্টা করতাম। নিজের মনকে, নিজের ভাবনা চিন্তাকে বশে রাখবার চেষ্টা করতাম এবং সেইভাবে চেষ্টা করতাম আমার ভাগ্যকে প্রভাবিত করতে। কিন্তু অদ্ভুতভাবে ভাগ্য আমাকে রামেশ্বরমে ফিরিয়ে না নিয়ে গিয়ে বাল্যের আবাসভূমি থেকে আমাকে ভাসিয়ে নিয়ে গেল আরও অনেক দূরে।